সবাই জানেন, তেরো তারিখ জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি টু আমাদের স্টুডেন্ট দুইজন ইকফাই ইউনিভার্সিটি থেকে আইতাছিল। মাঝখানে সার্কিট হাউসের কাছাকাছি তারার গাড়ি নষ্ট হয়েছে। তখনই কোইন্সিডেন্স যে আমাদের দেশের চিফ মিনিস্টার বিপ্লব কুমার দেব আর ওনার কনভয় আসছিল। তখন তারার গাড়ি, ওই যে আমার স্টুডেন্টসের গাড়ি, তারার গাড়ি ব্রেকডাউন হয়েছিল। তারপরেই traffic police under the leadership of Kishore Banik তারা দুইজন রে আর ভেহিকেল সহ উঠাইয়া নিয়ে ট্রাফিক ভবন প্রাঙ্গণে নিয়ে গেছে। ওইখানে তারারে খুব জোরদার মারধর করছে, ইভেন প্রাইভেট পার্টস ওইখানেও মারছে, আর অনেক খারাপ খারাপ ভাষা দিয়া তাদেরকে মারছে, কইছে, পিটা দিছে খুব তারা। এখানে রিপোর্টসও আছে, তারার সিটি স্ক্যান, এক্সরে টেক্সরে এসব আছে। এটাই আমরা নিন্দা জানাই যে এটা গভর্নমেন্টের টোটাল ফেলিয়ার, এটা যেমন ফিউচারে কন্টিনিউ না হয়। আর শুধু এটা না, তারা কমিউনাল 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 ওয়ার্ডসও ইউজ করছে। আমরা টিএসএফ বা টিপ্রাসা আমরা শান্তি শৃঙ্খলা ভালোবাসা চাই, আমরা ওই ওইটাই সবসময় চাই। আর এখানে আমরা কমিউনালিজম আনতে চাই না। আর যদি ওইভাবে পুলিশ অফিসাররা বা পুলিশ পার্সোনাল বা অ্যাডমিনিস্ট্রেশন যদি ওইসব ভাষা ইউজ কইরা থাকে, তাহলে ত্রিপুরা বহুত খারাপ পজিশনে যাইব, আমরা ওইখানে নিতাম চাই না। এর জন্য তারপরে অ্যাঞ্জেল রিয়াংয়ের বিরুদ্ধে পুলিশরা তারা কেস ফাইল করছে, ওইটা আমরা উইদাউট এনি কন্ডিশন তারা উইথড্র করুক। আর আমরার মধ্যে যে কেস করছে ওইটাও কিন্তু এখনো সেপারেটলি রেজিস্টার করা হয়েছে না। এটাই আমরা চাই যে শান্তিপ্রিয়ভাবে আমরা সব থাকতে চাই। এলিগে ওই।